তোমার দেখে দেখে আমি হ্যান্ডেল মারছি। ওরে আমার সোনাটা, আহারে, এত বেশি হ্যান্ডেল মেরো না, তাহলে আবার চিকন হয়ে যাবে, বউ আবার মজা পাবে না।
আচ্ছা, তোমার রেট কত?
আমার রেট কত? আমার রেট তুমি দিয়ে পোষাতে পারবা না বাবু। আমি আমি কাউকে আমার রেট বলি না, আমি জিজ্ঞেস করি যে তোমার রেট কত, কারণ আমি লাগাইয়া টাকা দেই মানুষকে, আমি টাকা নেই না।
তাহলে আচ্ছা, আমার তুমি কত দেবা?
শুধু কি মনে করছো যে ছেলেরাই মেয়েদেরকে কিনতে পারে? লাগাই গেল,
ও লাগায় আবার টাকাও দেয়।
ছেলেরা পুরুষ মানে ছেলেরা মেয়েদেরকে লাগাই গেল আর টাকা দিয়ে গেল। নো, জামানা ঘুর গাই, জামানা হলে পাল্টাই গেছে। মাইয়ারা লাগায়, পোলাগো টাকা দেয়, বুঝছাও? এটা আগের যুগ বাগে খাইছে, এখন অনেক আপডেট হয়েছে। এখন হলো মাইয়ারা পোলাগো লাগায় আবার টাকাও দেয়, বুঝছাও? আর একটু দেখাও। ও মা,
একটু দেখাবা?
যেটু দেখাইছি ওটু দেখেই হুতি মুতি যাইয়া হুতি পড়ো, বেশি দেখতে যেও না।
আচ্ছা, তোমার জাম্বুরি দুটো বের করে একটু দেখাবা?
জাম্বুরা দুইটা বের করে হাত মারতে সাহায্য করুন। ওরে আমার সোনা পাখিটা, ওরে আমার জানটা, আসো তোমাকে আমি একটু হাতটা মেরে দিয়ে আসো। রাইট, কম কম দেখো, কম কম দেখো। দাঁড়াও, তোমাদের একটু ঢাইকা রাখি, এই যে না, ঠিক আছে? আমার আবার দেখাইতেই ভাল লাগে, বুঝছো? ওই মানুষটাই এরকম, কে করার বলো? হুম,
তোমার কমলা তো অনেক বড়।
আমার কমলা তো অনেক বড়, থার্টি এইট।
এইসব মাগিদের যদি লিঙ্ক আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে দিবেন। আর এরকম নতুন নতুন রোজ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন।